শরীয়ত নিয়ে গান গাইতেছে, তো চাচার কাছে আমরা পরে যাব। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা নাকি মাজার ভাঙতে চান, যারা নাকি বড় বড় হুঙ্কার দেন যে মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, একটা লোক বলছিল মাজার ভেঙে দাও, মাজার গুলো এখন ভেঙ্গার সময়, ভাঙ্গার মাজার ভাঙ্গার সময় এসে গেছে।
এ হলো খ্রিস্টান
এই লোকটা আবার দেখা যাচ্ছে পতিলা পতিতালয় গিয়া ধরা গেছে, দালাল দালাল মৌলবী দালাল মৌলবী পতিতালয় গিয়া ধরা গেছে।
দালাল দালাল দালাল
ও বলছিল মাজার গুলা ভেঙে দাও। ভাই, তোমাদেরকে মাজার ভাঙার দায়িত্ব দিল কে? আরেকটা কথা শুনছি এক হুজুরের মুখ থেকে, কোরআন হাদিসের বাহিরে যে মাজারগুলো আছে এই মাজারগুলো ভাঙ্গা দাও। ভাই, কোরআন হাদিসের বাহিরে কোন মাজার আছে আর কোরআন হাদিসের ভিতরে কোন মাজার আছে, এগুলো আপনারা প্রকাশ করবেন, প্রকাশ করে বলবেন। আমার জানা মতে মাজার শুধু ওলিয়া উলিয়ার হয়, যারা আল্লাহর প্রেমে মজনু হয়েছে, পাগল হয়েছে, তাদের মাজার হয়। আচ্ছা যাই হোক, এত বেশি কথা বলার দরকার নাই। এখন শরীয়ত নিয়ে আমার চাচা বাঙ্গারিওয়ালা চাচা একটা গান করবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। চাচা
শরীয়তটা বাদ দেলাইছে। ও ভাই, শরীয়ত যদি না হয়ে তাকে মারফত লয়ও নাই, মারফত হইল গোপনে গো ভাই, শরীয়ত আছে। এখন শরীয়ত না ডাকলে এখন মারফত লয় দেখা গেল মানুষ কেন কিন্তু উলঙ্গ অবস্থা তো আগে শরীয়ত থেকে
না, আগে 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 হচ্ছে শরীয়ত, তারপরে মারিফত, গোপন।
মারিফতের গোপন আমাদের দিছে বাবা
হ্যাঁ না, এখন মারিফত বাবাই দিছে, এটা হচ্ছে মানুষের ভুল, ঠিক আছে।
ভুল ফুয়ার দেওয়া হইলো আসন।
হ্যাঁ,
আল্লাহ বলছে, ও দুনিয়ার মানুষ, তোমার দুনিয়ার জমিনে আমি ফর্দার এ করে দিছি, তোমরা যেই অবস্থা চলতাছ এই চলা তো হবে না, আর তোমরা মন করা কোনো হিসাব লইয়া যায় না। মন করা যার শের তারা যাইবা তুমি পাইতা না, সে কথা মানছ না। আমি অলি ধরছি, অলির কথা মানছি না, আমি মঙ্গে মঙ্গে চলছি, কের কথা শুনছি না। আল্লাহ কয় আমিও তোমার নিব না। তোমাদের ফি ধরলাম, কথা শুনলাম না, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না,
মানে অলি অলিয়া উলিয়ার কাছে যাইতে হবে, অলিয়া উলিয়ার উসুলি উসিল্লা দিয়া আল্লাহর কাছে চাইতে হবে।
উসিল্লা লাগবে। হ্যাঁ, অলি অলি হ্যাঁ বাবা, অলি
কারণ আমি ডাইরেক্ট ডাললে, আমি আমি বলি, আমি ডাইরেক্ট যদি উপরওয়ালাকে ডাকি, আল্লাহ উপরওয়ালা কবুল করতেও পারে
না হাম হইতো না। অলির দরবার আয়া অলির দরবার তুমি ধরো না,
না। আমি যদি আমি যেটা বলতেছি, উপরওয়ালারা ডাকলে উপরওয়ালা শুনতেও পারে, নাও শুনতে পারে, শুনবে শুনবে কিন্তু কবুল করতে পারে, নাও করতে পারে।
না শুনতো শুনবে, করতে পারে নাও করতে পারে।
কিন্তু অলির দুহাই দিলে, উলাই অলির উসিলা দিলে, হ্যাঁ, নবী রাসূল আউলিয়া কেরামগণ যারা আছে তাদের উসিলা দিলে আল্লাহ মানে কবুল করতে বাধ্য হয়ে যায়, ঠিক আছে।
অলির দেওয়া যেন তুমি ধরলো তো না, তুমি যেন মাদার ভেঙে গেলে আল্লাহ আল্লাহ সব কিছু আল্লাহ।
কারণ ওরা তো আল্লাহর মায়ের মানুষ, ওরা উসিলা তো আল্লাহ কবুল করে। আমরা তো সরাসরি কাছে চাই, অলির কাছে চাই না, চাই কোনো?
নবী জিয়া অনেক তো ইয়ার হয়েছে, সবাই হয়েছে, আল্লাহ দিচ্ছে সব কিছু
হম আমরা কি সরাসরি অলিয়া উলিয়ার কাছে চাই?
না, আল্লাহ রসিল্লা আল্লাহ দে
ওদের উসিলায় আল্লাহর কাছে চাই, জানে ওদের উসিলা আল্লাহ আমাদের আমাদের দোয়াকে কবুল করে, আমরা মনে আশা পূর্ণ করে।
খোঁজে খোঁজে না অলি গেছে হন গিয়া এটা নিয়ে দল।